এখন চলতেছে গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালে প্রতিনিয়তই চেম্বারে আমরা পেয়ে থাকি চিকেন পক্সের রোগী। আর এই চিকেন পক্সের রোগীদের ভিতরে বড় একটা অংশ বাচ্চারা, শিশুরা, বাবুরা। এই বাবুদেরকে, ছোট ছোট শিশুদেরকে বেশি বেশি করে আমরা পেয়ে থাকি। এই গ্রীষ্ম ঋতুতেই এই চিকেন পক্স তথা জলবসন্ত একটু বেশি বেশি আমরা পেয়ে থাকি। অন্য অন্য ঋতুতে যে হয় না তা না, অন্য অন্য ঋতুতেও কিন্তু চিকেন পক্স তথা জল বসন্ত হয়ে থাকে, কিন্তু এই গ্রীষ্মকালে কিন্তু এটা পরিমাণে একটু বেশি বেশি পাওয়া যায়। কারণ এই সিজনে, এই মোট তো ছয়টা ঋতু, এই ছয় ঋতুর ভিতরে গ্রীষ্ম ঋতুতেই বেশি বেশি পাওয়া যায়। তারও আবার কতগুলো কারণ আছে। এই সময় বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের ভাইরাস ভাইরাস ঢুকে, আর চিকেন পক্সটাও কিন্তু মূলত একটা ভাইরাস। এই ভাইরাসটার নাম ভেরিসোলা জোস্টার। এই ভেরিসোলা জোস্টার বা হারপেস জোস্টার, এই জোস্টার দিয়েই কিন্তু এই ভাইরাসটা কিন্তু দিয়েই কিন্তু চিকেন পক্স কিন্তু হয়ে থাকে। তো গ্রীষ্ম ঋতুতে একটু বেশি হয়ে থাকে। এই রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার অর্থাৎ চিকিৎসা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে বলবো। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই বাচ্চাদের যে চিকেন পক্স হয় এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে সার্চ দেন, আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমার একটা ভিজিটিং কার্ড সহ লোকেশন ইত্যাদি সব কিছু ওখানে দেওয়া আছে। আমি চাই আমার ভিজিটিং কার্ডটা আপনার গ্যালারিতে সেভ থাক। এ কারণে সেভ থাক যে যে কোনো বিপদে আপদে যে কোনো কারণে আমাকে ফোন করলে আমি ফোন রিসিভ করব এবং রিসিভ করে আপনাকে ভালো একটা পরামর্শ দেব যে কোন রোগীটাকে কোন হসপিটালে নিতে হবে, কি করতে হবে, কোন খাবারটা দিতে হবে, তাৎক্ষণিক কোন ব্যবস্থা নিতে হবে। এ সম্পর্কে আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি জানি ততটুকু আমি আপনাদেরকে শেয়ার করব। জি দর্শক শ্রোতা, শিশুদের এই রোগটা সবচাইতে বেশি হয়ে থাকে। আর এই রোগটা প্রকাশ পাওয়ার প্রকাশ পাওয়ার দুদিন বা তিন দিন, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা আগে কিন্তু অলরেডি শরীরে ঢুকে যায়। তখন এটা বুঝতে একটু কষ্ট হয়।
কিন্তু আমরা চিকিৎসকরা কিন্তু কিছুটা অনুধাবন করতে পারি। কিন্তু যখন আপনি বুঝলেন, তাৎক্ষণিকভাবে যখন দেখলেন বাচ্চার গায়ে একটা দুটো তিনটে চারটা এরকমের গোটাকাটি হয়েছে, র্যাশ হয়েছে, তখন তখনই ডাক্তারদের কাছে নিয়ে আসলে ডাক্তাররা যদি তখনই ওই ভ্যারিসেলা জোস্টারের ট্রিটমেন্ট দিয়ে দেয়, তাহলে কিন্তু বাচ্চার ওই গোটাগুলো সামনের দিকে আর বাড়তে পারে না। কিন্তু আপনি নিয়ে আসছেন বাচ্চাটাকে, গোটাগুলো অনেক বেশি হয়েছে, তারপরে নিয়ে আসছেন, তখন কিন্তু গোটা আরও উঠবে, অর্থাৎ সমস্ত শরীর ছড়িয়ে যেতে পারে। এরকমেরও আমরা কিন্তু রুগীদেরকে পাই। কিন্তু যত আর্লি চিকিৎসাটা করবেন ততই কিন্তু আপনার জন্য কিন্তু মঙ্গল। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা ভাইরাস দিয়ে হয়, ভাইরাসটার নাম ভ্যারিসেলা জোস্টার। এই ভ্যারিসেলা জোস্টার দিয়েই এই চিকেন পক্সটা হয়ে থাকে। এবারে আসি এই চিকেন পক্স আসলে এটা কি। চিকেন পক্সটা আবারও বলতেছি, এটা ভ্যারিসেলা জোস্টার এই এই ভাইরাস দিয়েই হয়ে থাকে এবং এটা সম্পূর্ণরূপে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ডিজিজ, একজনের থেকে আরেকজনের ভিতরে চলে যায়। হ্যাঁ, হাসি কাশি, অর্থাৎ ভাইরাস অন্যান্য ভাইরাস যেরকমের ছড়ায়, যেমন আপনারা করোনাকালীন সময় করোনা সম্পর্কে ধারণা ছিলেন যে করোনা ভাইরাস হাঁচি কাশি এবং ওই রুগীর সংস্পর্শে আসলে তার শরীরেও এটা চলে যায়। ঠিক চিকেন পক্সটাও কিন্তু এই ভ্যারিসেলা ভাই গোত্রের এই ভাইরাসটাও কিন্তু অনুরূপ এভাবে কিন্তু ছড়িয়ে যায়। তো এই রোগের লক্ষণটা কি? এই রোগের লক্ষণটা বিশেষ করে শিশুদের ক্ষেত্রে আমি বলছি, শিশুদের প্রচণ্ড জ্বর আসবে। এই জ্বরের সাথে শরীরটা ব্যথা ব্যথা থাকবে, ছোট ছোট বাবুরা পাতলা পায়খানা করবে, লুজ মোশন হবে, চোখ দিয়ে পানি গড় পানি গড়াবে, শরীর খাঁজ যাবে, র্যাশের জায়গাতে খাঁজ যাবে, গোটায় গোটায় খাঁজ যাবে। তো খাঁজ যদি নখ দিয়ে যদি আবার ওখানে গর্ত সৃষ্টি করে, এই গর্তটা ভালো হতে কিন্তু অনেক দিন সময় লাগে এবং ওই গর্তটা কিন্তু অনেক সময় দেখা যায় যে থেকেও যায়। এরকমের লক্ষণও কিন্তু আমরা রোগীদেরকে দেখতে পাই। আর গলা ব্যথা করবে, এটা ভাইরাসজনিত যে কোনো সমস্যা হলেই কিন্তু একটু গলা ব্যথা করে। যেরকমের করোনার সময় অনেকে গলা টিপে টিপে দেখছেন আসলে আমার গলা ব্যথা আছে কি না, হ্যাঁ গলা ব্যথা থাকলেই মনে করতেন করোনা, এরকমের গলা ব্যথা থাকবে। একই সাথে ওই নাক বন্ধ থাকতে পারে, হাসি আসতে পারে, নাক দিয়ে জল গড়াতে পারে, ফোটায় ফোটায় নাক দিয়ে পানি পড়তে পারে। এই এগুলোই কিন্তু ভ্যারিসেলা জোস্টার বা চিকেন পক্সের কিন্তু লক্ষণ।
এই লক্ষণগুলো দেখা দিলে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে। আর এই লক্ষণটা সাধারণত পাঁচ দিন পর্যন্ত থাকে। পাঁচ দিন পরে এই গোটাগুলো শুকিয়ে শুকিয়ে ফোসকাগুলো পড়ে যায়। এই ফোসকাগুলো পড়ে যাওয়ার আগ পর্যন্ত সে কিন্তু অন্য একজনকে ইনফেক্টেড করতে পারে, যার পরিপ্রেক্ষিতে আমরা বলি তাকে ওই হোম কোয়ারেন্টাইনে রাখার জন্য, গৃহে রাখার জন্য, গৃহে থেকে যেন সে অন্য অন্য বাচ্চাদের সাথে যাতে না মিশে। সে যদি স্কুল গোয়িং স্টুডেন্ট হয় তাহলে সে যেন ওই বাড়িতে থাকে কিছুদিনের জন্য, যেন সে স্কুলে যাতায়াত, স্কুল বা মাদ্রাসায় যাতায়াত যাতে বন্ধ করে, এটাও বলে দেই। এবং একেবারে ছোট শিশু হলে তাকে যেন কেউ অন্য কেউ, মা তো কোলে নিবি, অন্য কেউ যেন তাকে কোলে টুলে না নেয় বা বেশি একটা আদর টাদর করার ওই সময় আর দরকার নাই। ভালো হলে তাকে আবার আদর করা যাবে, কোলে নেওয়া যাবে। হ্যাঁ, অসুস্থ, হ্যাঁ, বা বিশেষ করে ভেরিসোলা জোস্টার দিয়ে আক্রান্ত তাকে বেশি আদর করার আর দরকার নাই। আর এই রোগের চিকিৎসা, হ্যাঁ, যথাসময় যদি চিকিৎসা করানো যায় তাহলে এটা দাবিয়ে রাখা সম্ভব, এটা আর সামনের দিকে বাড়ে না। তো একটা খেয়াল রাখতে হবে, এই ভেরিসোলা জোস্টার যাদের হয়েছে তারা কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেক্টেড, ব্যাকটেরিয়াও কিন্তু তাদের আক্রান্ত করছে, যার পরিপ্রেক্ষিতে অ্যান্টিভাইরাল কিছু ড্রাগ নেওয়ার পূর্বে, অ্যান্টিভাইরাল ড্রাগ নেওয়ার সাথে সাথে অ্যান্টিব্যাকটেরিসাইডাল কিছু ড্রাগও কিন্তু তাকে নিতে হবে। অ্যান্টিভাইরাল ড্রাগ হিসাবে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সাসপেনশন আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায় অ্যাসাইক্লোভির। এই অ্যাসাইক্লোভিরটা যদি বয়স এবং ওজন অনুসারে আমরা তাদেরকে দিয়ে থাকি, এটা দৈনিক পাঁচবার, পাঁচ ঘন্টার ব্যবধানে কিন্তু এটা দেওয়ার নিয়ম, পাঁচ ঘন্টার ব্যবধানে এটা দেওয়ার নিয়ম, অর্থাৎ ডেইলি পাঁচবার, ডেইলি পাঁচবার যদি এটাকে দেওয়া যায় তাহলে কিন্তু একটা ভালো ফল পাওয়া যায়। কতদিন দিতে হবে? এক সপ্তাহ দিতে হবে। সাথে অ্যাসাইক্লোভির একটা ক্রিম পাওয়া যায়, এই অ্যাসাইক্লোভির ক্রিম এই আক্রান্ত ত্বকে যেখানে যেখানে গোটা গোটা হয়েছে ওখানে লাগিয়ে দিতে হবে। এটাও পাঁচ থেকে সাত দিন লাগাতে হবে। একই সাথে বাচ্চাকে অ্যান্টি ব্যাকটেরিসাইডাল কোনো একটা অ্যান্টিবায়োটিক একটা সিরাপ, এটা ডক্টরের সাথে আলাপ আলোচনা করে কোন জাতীয় একটা অ্যান্টিবায়োটিক বাচ্চাকে দেওয়া যায়, ও জাতীয় একটা অ্যান্টিবায়োটিক দিলে বাচ্চা ওই ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও রক্ষা পায়। আর দ্বিতীয়ত বাচ্চাকে বেশি বেশি করে ফ্লুইড জাতীয় দিতে হবে, তরল খাবার দিতে হবে, ডাবের পানি দিতে হবে, কমলা লেবুর শরবত দিতে হবে, এরকমের অন্য অন্য ফল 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 টল এগুলো বেশি বেশি করে বাচ্চাদেরকে খেতে দিতে হবে। এগুলা কেন খেতে দিতে হবে? ওই সময় বাচ্চারা ডিহাইড্রেট থাকে, কারণ যখন ওই ফুসকুড়ি আসে, হ্যাঁ, যখন র্যাশ আসে, তখন কিন্তু শরীরে একটা জলের ঘাটতি দেখা দেয়। এই জলের ঘাটতি দেখার জন্য তার কিন্তু ডিহাইড্রেট হয়, শরীরটা ডিহাইড্রেট হয়। এই ডিহাইড্রেট শরীরটাকে রিহাইড্রেট করার জন্য তাকে কিন্তু ওরাল স্যালাইনও আমরা সাজেস্ট করে থাকি, ডাবের পানি, হুম, বিভিন্ন রকমের তরল খাবার এগুলো কিন্তু সাজেস্ট করে থাকি। আপনারা কিন্তু এটাই করবেন। এটা করলে দেখা যাবে যে আপনার শিশু অল্প কয়েকদিনের ভিতরেই ভালো হয়ে গেছে। আর যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে তো যোগাযোগ করবেনই। Thank you all.